এইটি হচ্ছে বাগরাকোট থেকে নতুন ব্রিজ তৈরি হয়েছে এবং নতুন রাস্তা, ন্যাশনাল হাইওয়ে, যেটা সিকিমের গ্যাংটকের বিকল্প রাস্তা তৈরি হবে। ওদিকে সেবক দিয়ে যে রাস্তাটা ছিল কালীঝোড়া রংপো হয়ে, ওটা বারবার ভেঙে যায়, ওই জন্যে এই রাস্তাটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্রিজ করে করে এসছে বলে এটা একটা নতুন একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই যে রাস্তাটা প্রচুর এঁকে বেঁকে এবং খুব তাড়াতাড়ি এটা অনেক হাই অল্টিটিউড উঠে গেছে। এই দিকটা হচ্ছে বাগরাকোট রেল স্টেশন, আর এদিকটা দিয়ে গেলে ইয়েলবং হয়ে, এটা দিয়ে গেলে ইয়েলবং, চুইখিম, চারখোল, লোলেগাঁও হয়ে নোকদারা হয়ে আপনার চলে যাবে লাভা, লাভা বা কালিম্পং, এটা চলে যাবে। এটা একটা নতুন রোড তৈরি হয়েছে এবং সিকিমের অনেক গাড়ি এখন এইটা দিয়ে চলে যাচ্ছে। নিচে লিস নদী আর ঘিস নদী এই যে বয়ে যাচ্ছে, লিস আর ঘিস। খুব রাস্তাটা খুব দুর্দান্ত বানিয়েছে। এটা গ্যাংটকের বিকল্প রাস্তা, প্রচুর টুরিস্ট আসছে।